নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে দুর্দান্ত একটা ঘটনা নিয়ে। আমাদের এরকম ঘটনা, আজকে যে ঘটনাটা আসে আমি বলছি, এরকম ঘটনা আমাদের দর্শক বন্ধুরা সবাই সবাই খুব পছন্দ করো। সাথে তোমরা অনেকেই আমাকে রিসেন্ট এক দাদা ভাইও কমেন্টস করে বলে যে দিদি ভাই আমরা ট্রেনের ঘটনা শুনতে চাই। হ্যাঁ, বলেই দিলাম আজকে আমাদের ট্রেনের ঘটনা। আজকে একটা অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব, দুর্দান্ত একটা অভিজ্ঞতা। অনেক ঘটনা আমার কাছে আসে, কিন্তু ঘটনা সিলেক্ট করেছি এমন আজকে কিন্তু গায়ে কাটা কাটা দেবে। তো চলো বেশি কথা বাড়াবো না, সোজা যাব ঘটনায়। প্রত্যেক দিনের মতো বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে পাশে থেকো। তো চলো আজকে যাব সোজা ঘটনায়। আজকে আমাদের ঘটনাটা পাঠায় হচ্ছে আহমেদাবাদ থেকে। আহমেদাবাদে একজন দিদিভাই এই ঘটনাটা পাঠান। দিদিভাই বলেন, আমার হাজবেন্ড যেহেতু উনি একজন রেলকর্মী, আমি তার স্বার্থে নামটা এখানে প্রকাশ করতে বারণ করছি। এখনো উনি কিন্তু রেলের একজন কর্মচারী। উনি এখনো পর্যন্ত এরকম অনেক অনেক অভিজ্ঞতার শিকার হন। তো আমাদের দিদিভাই বলেন, আমার হাজবেন্ড যে এত সাহসী, মানে কোনো মানুষ এত সাহসী হয় কি না আমার জীবনে জানা নেই। কারণ আমার হাজবেন্ড যে ঘটনাগুলো আমার সাথে শেয়ার করেছে সেই ঘটনাগুলো শুনলে পারে আজকে যাদের হার্ট দুর্বল তারা ঘটনাগুলো নিতেই পারবে না। তাই জন্য আমি সবাইকে ওয়ার্ন করব, যারা আজকে তোমরা ওপার থেকে ক্যামেরার ঘটনাগুলো শুনছো, সবাইকে বলবো যদি কেউ ভয় পাও খুব বেশি, রাতে ঘুম হবে না, বা অনেকে আছে না ভয় পেলে বুকের ভিতর খুব অস্বস্তি হয়, শরীর খারাপ হয়, এরকম যারা সহ্য করতে পারবে না আছো, তাহলে আজকের ঘটনাটা প্লিজ শুনো না, স্কিপ করো, ঠিক আছে? আর যারা ঘটনা শুনতে খুব ভালোবাসো অথচ ভয় পাও, তারা কিন্তু যতটা পারো শোনো, যদি ভয় লাগে আজকে ঘটনা শুনবে না। আমার এরকম কোনো ব্যাপার নেই যে ভিউসের জন্য আমি ঘটনা তৈরি করে ছেড়ে দিলাম, তারপর আমার যারা ওপার থেকে ফোনের তোমরা শুনছো, কারণ তোমরা আমার পরিবারেরই মেম্বার হও, যে যেখানেই থাকো না কেন, ঠিক আছে, তোমাদের জন্যই আজকে আমি এখানে। তো আমি কখনোই চাইবো না যে আমার ভিউসের জন্য তোমাদের শরীর খারাপ হোক অথবা রাতের ঘুম নষ্ট হোক। তো চলো যারা শুনতে পারবে তারা শুনো। আচ্ছা, আমাদের দিদিভাই বলেন, সোনা আমি তোমার থেকে বয়সে অনেকই বড়, তুমি আমাকে কাকিমাও বলে ডাকতে পারো, আমি কাকিমা না, আমি দিদিভাই বলছি, ঠিক আছে দিদিভাই? তো আমাদের দিদিভাই বলেন যে আমি বয়সে তোমার থেকে অনেকটাই বড়, তুমি অনেক ছোট একটি মেয়ে, তোমাকে আমি বোন বলেই ডাকলাম। সোনা বোন, তুমি খুব মিষ্টি একটা মেয়ে, তোমার আমি অনেক অনেক ঘটনা শুনেছি। এর আগেও আমি আমার হাজবেন্ডের জীবনের দুটো দুটো লোমহর্ষক ঘটনা, মারাত্মক যেই দুটো ঘটনা আমি একটি ইউটিউব চ্যানেল, আমি নাম নিচ্ছি না, আমি সেখানে শেয়ার করেছিলাম, কিন্তু জানি না কেন তারা আমার ঘটনা দুটো একসেপ্ট করেনি। আজকে ঘটনাটা আমি তোমাকে শেয়ার করছি, আশা করি ঘটনাটা তোমার ভালো লাগলে তুমি অবশ্যই নেবে। তো আমি কেন নেবো না, আমার কাছে ঘটনা দরকার। আর সত্যি কথা বলতে ঘটনাটা এতটাই লোমহর্ষক, আর কে ঘটনা নিল কি না নিল সেটা তার চ্যানেলের তার ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে ঘটনা আসলে যদি আমি ঘটনাটা লোমহর্ষক বা জেনুইন সত্য বলে আমার কাছে মনে হয়, আমি সেই ঘটনা অবশ্যই নেব। তো চলো এবার যাবো দিদিভাইয়ের কথা মতো ঘটনাটা তোমাদের দিদিভাই বলেন, সোনা বোন, আমার বিয়ে হয় হয় উনিশশো পঁচানব্বই সালের একদম এন্ডের সময়। তো অনেকটা বছর হয়ে যায় আমার বিয়ের। তো আমাদের বাড়ি থেকে যতগুলো আমার বোন আছে, আমার দুই বোন, আমার দুই বোনকেও গভর্নমেন্ট সার্ভিস চাকরি বলা ছেলে দেখে বিয়ে দেয়। আর আমাদের বাড়িতে মোটামুটি সব, মানে পুরো ফ্যামিলির আমাদের যে জ্যাঠা কাকার মেয়ে আছে সবাই মোটামুটি বিয়ে হয় সবাই গভর্নমেন্ট সার্ভিস ছেলের সাথে। তো আমাকেও যেহেতু গভর্নমেন্ট সার্ভিস ছেলের সাথেই কিন্তু বিয়েটা দেওয়া হয়। তো সেরকমভাবে আমাদের দিদিভাই বলেছেন যে আমার হাজবেন্ড যখন চাকরি করতেন, এখনও করেন উনি, তো উনি ওই সময় রেলে প্রথম প্রথম জয়েনিং করেন, মানে চাকরিটা বেশি দিন পাননি। উনি চাকরিটা জয়েনিং করার এক বছরের মাথায় আমার সাথে বিয়ে দিয়ে দেয়। তো আমি যখন যাই তাদের বাড়িতে, তো দেখলাম আমার হাজবেন্ডের তখন চাকরিটা ছিল ঠিক কিরকম বলি, সারাদিন উনি বাড়িতে থাকতেন, ওনার ডিউটি পড়তো সন্ধ্যে ছটা থেকে ঠিক পরের দিন সকাল ছটা পর্যন্ত। সকাল ছটার সময় উনি রিটার্ন আবার চলে আসতেন বাড়ি, আবার সন্ধ্যে ছটার সময় উনি চলে যেতেন ওনার কাজে। তো আমার হাজবেন্ডের চাকরি ছিল এইটা। এবার চাকরিটা বলি, আজ থেকে বহু বছর আগেকারের কথা আমি তোমাকে বলছি। ওই সময় কি হতো, রাতের বেলা প্ল্যাটফর্মে পাহারা দিতে হতো। রাতের বেলা প্ল্যাটফর্মে যে ট্রেন আসছে যাচ্ছে, কোনো যাত্রীর কোনো সমস্যা, তারপর যখন শেষ ট্রেন মানে লাস্ট ট্রেন যখন চলে যেত, তারপর হতো কি, মানে পুরো চেক করতে হতো, প্ল্যাটফর্মটা পুরো চেক করতে হতো। তারপর কি রাতের বেলা আর কোনো কাজ থাকতো না সেরকম, রাতের বেলা গিয়ে ঘুমাতো। টিকিট কাউন্টার ছিল, তারপর তাদের পার্সোনাল রুমও ছিল, তো সেখানে ঘুমাতো। একটা রাতের কথা বলি। আচ্ছা, যখন এক মাস আগে ওখানে রাতের বেলা যখন ডিউটি করছে, তখন শেষ ট্রেনে, একদম যে লাস্ট ট্রেন থাকে, সেই লাস্ট ট্রেনে কিছু প্যাসেঞ্জার নামতো, যাদের বাড়ি ওই একদম রেল যে প্ল্যাটফর্ম, মানে রেল প্ল্যাটফর্মের পাশেই, ট্র্যাকের পাশেই তাদের বাড়ি। তারা অনেক গরিব। তো তারা ওই রাতের বেলা মাথায় করে প্রচুর কাঁচা সবজি নিয়ে নামতো।
আর সেগুলো নেবে তারা ওখানে দাঁড়িয়ে থাকতো, মানে ওই একদম রেলের মানে ট্র্যাকের পাশেই তাদের বাড়ি, ওই ঝুপড়ির মধ্যে থাকতো। আর তারা সবজি বিক্রি করতো, শেষ ট্রেনে তারা সবজিগুলো নিয়ে আসতো। আবার ভোরবেলা তারা ওই সবজিগুলো নিয়ে আবার অন্যত্র বাজারে যেত তারা বিক্রি করার জন্য। এবার ঘটনাটা ঘটে যে মানে আমার হাজবেন্ডের আগে রাতের বেলা ডিউটি করতো, সে আমার হাজবেন্ডকে বলে যে দেখ ভাই, তুই রাতের বেলা এরকম এই দু তিনজন গরিব চাষি রয়েছে যারা মাথায় করে সবজি নিয়ে আসে, তুই ওদের সবজিটা বাড়ি পর্যন্ত দিয়ে আসবি। মানে তাদের বাড়ি একদম তো রেল লাইনের সামনেই, হ্যাঁ, ওদেরকে একটুখানি মালপত্রগুলো এগিয়ে দিয়ে আসবি এক এক করে, কারণ এইটা আমি করি, আমার ভালো লাগে। তারা অনেক বয়স্ক তো, মাথায় করে নিয়ে যায় এরকম, তাদের নাতিপুতিও থাকে অনেক সময়, তো নাতিপুতিও সেরকম বড় না, তুই যদি পারিস এই সাহায্যটা তাদের করিস। তো সে একটা উম, ভালো কাজই বলে। তো আমার হাজবেন্ড তখন বলল যে ঠিক আছে, কোনো ব্যাপার না, এই তো মানুষের সেবা করা তো আমাদের কাজ, ঠিক আছে আমি দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই, তুই নিশ্চিন্তে থাক। তো সে তো ডিউটিটা তাকে দিয়ে দেয়। তার এবার আমার হাজবেন্ডের ডিউটি রাতের বেলা, আমার হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে, তো বলে দিয়ে যায় তারা কত নাম্বার কামরা দিয়ে নামবে সবকিছু বলে দেয়, তুই ওখানে দাঁড়াবি। আমার হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে, তা মাথায় করে ওরকম তিনজন বয়স্ক, খুবই বয়স্ক, মাথায় করে মাল নিয়ে নামে। তো নামার পর তখন তারা নেবে, খুঁজছে, মানে যে আগে ছিল তাকে খুঁজছে তারা। তো তখন আমার হাজবেন্ড তাদের কাছে যায়, গিয়ে তখন বলল যে ও নেই, আজকে থেকে আমি ডিউটিতে আছি, চলুন আমি এগিয়ে দিয়ে আসি। তখন তারা বলছে চলো বাবু চলো একটুখানি এগিয়ে দিয়ে আসো, ওই বাবু খুব ভালো ছিল, ওই বাবু আমাদের বাড়ি পর্যন্ত মালপত্র দিয়ে আসতো, মানে সে করতো সেটাই বলছে। বলছে ঠিক আছে, সে আমাকে বলেছে, আমারই বন্ধু হয়, আমরা একই সাথে কাজ করি, এবার থেকে যতদিন রাতে ডিউটি আমার আছে আমি দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আমার পরে যদি ও আসে তাহলে তো ও জানবে, অথবা অন্য কেউ যদি আমার পরে ডিউটি করে আমি তাকেও বলে দেবো, সেও আপনাদের অবশ্যই সাহায্য করবে। তো এই কথা বলতে বলতে নিয়ে যায়, নিয়ে গিয়ে তিনজনেরই বাড়িতে, মানে একজনের বাড়িতে রেখে আসে, সে আবার দুজন দাঁড়িয়ে থাকে, তো সে চলে গেল। আবার একজনের বাড়িতে রেখে আসে, তার আবার একজন দাঁড়িয়ে থাকে, এরকম করে তিনজনের মাল বাড়িতে পৌঁছে দিয়ে আসে। দেওয়ার পর শেষ ট্রেন চলে যায়। যখন দুটো বাজে, রাত দুটোর সময় পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা। আর বলে রাখি, এই ঘটনাটা হচ্ছে নাইনটিন নাইনটি ফাইভের। ওই সময় না এই দু হাজার চব্বিশের মতো এত কিন্তু সুযোগ সুবিধা, এত ফেসিলিটি কিন্তু ছিল না। আর প্ল্যাটফর্মে তখন কিন্তু এত দিনের মতো। এখন যেন প্ল্যাটফর্মে তুমি যদি রাতের বেলা যাও তোমার ভয় লাগবে না, কারণ প্ল্যাটফর্মে পুরো এই মাথা থেকে ওই মাথা শেষ প্রান্ত পর্যন্ত আলোয় আলো থাকে। আর তখন কিন্তু এরকম ছিল না, তখন কিন্তু ছিল আলো ছিল, তবে দু হাজার চব্বিশের মতো এত উন্নত ছিল না। আর তখন কিন্তু প্ল্যাটফর্মগুলো এত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল না, ভাঙা চোরা এরকমই ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড বলে, জানো আমি ওনাদেরকে একে একে সবাইকে যার যার বাড়ি পাঠিয়ে দিই। দেওয়ার পর আমি যখন হেঁটে হেঁটে আসছি, মানে আমার হাজব্যান্ড তখন শুতে যাবে, ট্রেন তো চলেই গেছে, আবার সকালবেলা ভোরবেলা ট্রেন আসবে ওই চারটের দিকে, তার জন্য আমার হাজব্যান্ড চলে যাচ্ছে। এবার ও যখন প্ল্যাটফর্মে উঠছে, উঠে যখন কিছুটা হেঁটে যায়, তখন আমার হাজব্যান্ড শুনতে পাচ্ছে যে ট্র্যাক থেকে মানে রেল লাইন থেকে পাথরের শব্দ হচ্ছে, মানে কেউ মনে হচ্ছে ছুটে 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 ছুটতে ছুটতে আসছে দৌড়াতে দৌড়াতে। তো আমার হাজব্যান্ড বলছে এত রাতের বেলা কে দৌড়াচ্ছে, কুকুর টুকুর হবে বোধহয়। তো আমার হাজব্যান্ড এটাই ভেবেছে। তো আমার হাজব্যান্ড ভেবে এই করছে। এবার বলে রাখি, দেখবে প্ল্যাটফর্ম মানে প্রতি কটা প্রতি কটা রেল লাইনের মধ্যে কিন্তু গ্রানাইট পাথর পড়া থাকে। তো সেই গ্রানাইট পাথরের শব্দ হচ্ছে, মানে যেই আসছে না কেন সে তো দৌড়ে দৌড়ে আসছে, গ্রানাইট পাথরগুলো তার পায়ে হাতে লেগে মানে ছিটকে ফিটকে যাচ্ছে এইদিকে ওইদিকে। তো সেই গ্রানাইট পাথরের শব্দটা আমার হাজব্যান্ড পাচ্ছে। তো আমার হাজব্যান্ড খুব তাড়াতাড়ি হেঁটে যাচ্ছে। আর ওই যে প্রথমেই বললাম এখনের মতো কিন্তু এত লাইটের ব্যবস্থা ছিল না। হ্যাঁ, প্ল্যাটফর্ম যেটা, প্ল্যাটফর্মের উপরে কিছুটা দূরে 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 লাইট দেওয়া, কিন্তু ট্র্যাকের মধ্যে পুরোই অন্ধকার। আগে কিন্তু ট্র্যাকের মধ্যে পুরো আলো থাকতো না, এখন কিন্তু তোমরা ট্র্যাকটাও দেখতে পারবে যে কি পড়ে আছে, এতটা আলো দেওয়া থাকে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর আগে এত পরিষ্কারও ছিল না। সেখানে গিয়ে আমার হাজব্যান্ড দেখছে যে না, সমানে তো কিছু একটা দৌড়ে দৌড়ে আসছে, গ্রানাইট পাথরের সমানে শব্দ হচ্ছে। তো আমার হাজব্যান্ড ভাবলো যে কি দেখি তো। তো আমার হাজব্যান্ডের কাছে টর্চ থাকতো, তো আগে মানে রাতের বেলা ডিউটি করতে গেলে একটা টর্চ থাকবেই। তো টর্চ হাতে, তো আমার হাজব্যান্ড এসে ওই যেই দিকে শব্দটা হচ্ছে, মানে আমার হাজব্যান্ড তো সামনের দিকে হেঁটে যাচ্ছে, তো পাশের ট্র্যাকেই শব্দটা হচ্ছে পেছন দিকে, মানে পিছনে হেঁটে হেঁটে আসছে। তো আমার হাজব্যান্ড একটু ঝুঁকে দেখে টর্চ মেরে, আমার হাজব্যান্ড দেখছে একটা কালো মতো, মানে বড় সড়ো চেহারা, কালো মতো, সে না মানে কিছু একটা শুকছে, মানে ট্র্যাকের মধ্যে না শুকছে। তো আমার হাজব্যান্ড অনেকটা দূরে রয়েছে তো, আর টর্চের আলো এত দূরে যাচ্ছে না। তো আমার হাজব্যান্ড বলছে কি ওইটা ওই রাতের বেলা। এবার আমার হাজব্যান্ড ভেবেছে হয়তো কেউ মদ টদ খেয়েছে, মদ্যপ অবস্থায় মনে হয় পড়ে গেছে।
পড়ে গেছে ওখানে, মানে উঠতে পারছে না। তো আমার হাজব্যান্ড সেটা ভেবে তাড়াতাড়ি টর্চটাকে নিয়ে আবার পেছনে ব্যাক করে হেঁটে আসে, যে তাকে ট্র্যাক থেকে প্ল্যাটফর্মে তুলে দেবে, হয়তো কেউ মানে নেশা টেশা করেছে পড়ে গেছে, হয়তো ওইদিকে তার বাড়ি, হয়তো সে রেল লাইন পার করছিল, হয়তো নেশার চোটে সে যেতে পারছে না। এইসব ভেবে আমার হাজব্যান্ড কি করেছে, তার কাছে আস্তে আস্তে এগিয়ে যায়। যখন সামনে যায় তখন গিয়ে দেখছে যেটা কোনো মানুষ না, একটা দানব, একটা দৈত্য। তার সেই এই দুধারে বড় বড় জিভ। সে কিন্তু আমার হাজব্যান্ডকে দেখেনি, আমার হাজব্যান্ড কিন্তু মানে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। মানে তখন না ও মানে একদম সারা শরীর ছেড়ে দিয়েছে। মানে বলছে আমার হাজব্যান্ড, মানে আমি ওই দৃশ্য আমি যে চোখের সামনে দেখছি, ও আমার একদম মানে চোখের সামনে, শুধু ও নিচে, আমি প্ল্যাটফর্মের ওপরে দাঁড়িয়ে রয়েছি। ও জানি না ভগবান জানে কি, ও ওই গ্রানাইট পাথরগুলোকে এরম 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 করে পাগলের মতো শুকছে। আর ওই যে দৃশ্য, মানে কি বলবো। আর ওর আমি ভালো করে যখন লক্ষ্য করছি যে ও কি করছে, আমি দেখছি ও গ্রানাইট পাথরগুলোকে জিভ দিয়ে চাটছে। ওর না হলেও কম করে এক হাত জিভ ওই গ্রানাইট পাথরকে এরম এরম করে চাটছে। আর আমি ওই দৃশ্য দেখে আমি ভাবছি যে আমি কি দৌড়ে পালিয়ে যাব না আমি সরে যাব। এবার পালিয়ে আমি যাব কোথায়? আমাকে পালিয়ে একমাত্র যেতে হবে দৌড়ে যেদিকে আমি যাচ্ছিলাম, যেখানে আমি রাতের বেলা আশ্রয় নেব, যেখানে আমি থাকবো, আমাকে দৌড়ে যেতে হবে ওই ঘর পর্যন্ত। আর এখানে তো কোনো জায়গায় আমাকে থাকাও যাবে না। আর সব থেকে বড় কথা যে প্ল্যাটফর্মের মধ্যে ছোট ছোট ঘুমটি দোকান আছে, তো সেই ঘুমটি দোকানে কোনো মানুষই নেই, সবাই তো ভোরবেলা আসবে। এবার আমি কি করব? আমি কিছু না বুঝে আমি আস্তে আস্তে প্ল্যাটফর্মের উপর থেকেই পেছনে হাঁটছি, চোখটা কিন্তু আমার ওই দিকে, যাতে ও আমাকে দেখে না নেয়। আমি পেছনে হাঁটছি, কিন্তু আমি দেখছি ও ওরকম জিভ দিয়ে চেটেই যাচ্ছে পাথরের মধ্যে, ওর কিন্তু কোনো সেন্স নেই যে আমি ওকে দেখছি। তো যাই হোক, আমি ঠাকুরের নাম নিতে নিতে কোনো রকমে ওখান থেকে খুব তাড়াতাড়ি হাঁটতে শুরু করি। আমি যে যাব কাউন্টারে, হ্যাঁ টিকিট কাউন্টারে যাব, আমি ওখানে খুব তাড়াতাড়ি যাওয়ার জন্য হাঁটতে শুরু করি। এবার আমি যখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমি লক্ষ্য করছি খস খস করে শব্দ হচ্ছে, পাথরের না কিন্তু, খসখস করে, মানে মনে হচ্ছে আমার পেছনে কেউ হেঁটে আসছে। আমার সারা শরীর তখন শেষ, কারণ আমি জানি যে কোনো মানুষ তো হতেই পারে না, আর এরকম আমি তো ডিউটি দিচ্ছি, আর রাতের বেলা কোন মানুষ আসবে, আর এখন তো কোনো ট্রেনে যা যাওয়ার জন্য কোনো যাত্রীও আসবে না, তখন মধ্যরাত, সবাই জানে ট্রেন কটায় চলে, ফার্স্ট ট্রেন। তো আমার মানে তখন শেষ রাত, আমার আজকেই হচ্ছে শেষ রাত, আমি আর জীবিত, আমার মানে নতুন বিয়ে, আমার জীবনের শুরু, আমার বউকে আমি আর দেখতে পারবো না, আমার মা বাবার কাছে যেতে পারবো না, তখন আমার এইগুলোই ফিল হচ্ছে। আমি লক্ষ্য করলাম, আমি মানে পুরো চোখে ঘুরে তাকাচ্ছি না, আমি একটু মাথা নিচু করে আর চোখে দেখার চেষ্টা করছি। দেখছি ওই যে অবয়ব, ওটা তো কোনো প্রাণী না, কোনো মানুষও না, একটা অবয়ব, যেটা একটা আত্মা, সে দেখছি আমার পেছনে পেছনে আসছে, আমার পেছনে পেছনে আসছে। তো আমি দেখে ওই দৃশ্য আমি দেখলাম যে ও আমার পেছনে আসছে। তো আমি ভাবছি যে যদি ও জাম্প করে আমার যদি পিঠের মধ্যে এসে পড়ে তাহলে পরে তো আমি শেষ। মানে তখন ধারণা তো হবে, নানা রকম ধারণা হচ্ছে, মানে আমি কি বলবো। আবার ভাবছি ও যদি আমাকে জাপটে ধরে নিয়ে, পেছনে তো ওই পাশে লোকবসতি, এই পাশে, আর ও পাশে হচ্ছে বন জঙ্গল, তো যদি আমাকে জঙ্গলে নিয়ে চলে যায় আমাকে তো ছিঁড়ে খেয়ে নেবে। হ্যাঁ, ও তো মানে যা বড় বড় দুখানা দাঁত দেখেছি, সেই যেরকম পিগি হয় না, মানে শুয়োর, ওরকম দুপাশে দুটো বড় বড় দাঁত। তো আমি আর মানে কিছু বুঝে উঠতে না পেরে আমি কিন্তু কন্টিনিউ হাঁটছি, ওইসব মনের মধ্যে কিন্তু নানা রকম আমার দুশ্চিন্তা আসছে, কিন্তু আমি কন্টিনিউ হাঁটছি। হাঁটতে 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 এক প্রকার গিয়ে যখন আমি আমার টিকিট কাউন্টার যেখানে রয়েছে ওখানটা রাতের বেলা গেট খোলা থাকতো, ওখানেই আমরা সব শুতাম, আরও ওখানে আছে দুই একজন। তো আমি যখন ওই ঘরের সামনে যাই তখন দেখছি আমাদেরই এক সিনিয়র দাদা উনি সিগারেট ধরিয়ে নিয়ে বাইরে বেরোচ্ছে। আমি মানে ওনাকে দেখে আমার ওখানেই পা আটকে গেছে। মানে আমি কি বলবো আমি জানি না কেন, এতটা রাস্তা হেঁটে আসলাম, ভয়তে আমি ওখানে গিয়ে পুরো জড় পদার্থ, আমার শরীর আর টানতে পারছি না। সেই সিনিয়র দাদা এসে আমাকে পিঠের মধ্যে দুই থাপড় মারে। হ্যাঁ, থাপড় মেরে বলছে, কি রে কি হয়েছে, প্রথম দিন কাজ করতে এসে তুই এত ভয় পেয়ে গেলি, চল ঘরে চল। হ্যাঁ, তারপর রুমে নিয়ে গিয়ে আমার ওই ওই দাদাই আমার চোখে মুখে জলের ঝাপটা দেয়, দিয়ে বললো জল খা। জল দিয়ে আমাকে একটা সিগারেট ধরিয়ে দিল, দিয়ে বলছে টান সিগারেটটা। তো আমি তো মানে জড় পদার্থ হয়ে গেছি, আমার তো শরীরে কোনো শাড়ি নেই, আমাকে যা করাচ্ছে আমি তাই করছি। তখন আমাকে অনেকক্ষণ পরে আমার সামনে চেয়ার টেনে নিয়ে এসে বসলো, বসে বসে বলছে কি রে কি দেখলি বল। তো আমি তো কিছু বলার এতে নেই, আমি না মানে কি বলবো, ঠিক আধ ঘন্টা ভয়তে কোনো কথা বলতে পারিনি, শুধু চোখে দেখছি আমার সাথে কি করছে, কি বলছে সেটা আমি কানে হালকা হালকা শুনছি, কিন্তু মুখে আমার কোনো বলি নেই যে আমি কোনো রকম উত্তর দেব। আধ ঘন্টা পর আমি খুব চিৎকার চেঁচামেচি করি, তারপর আমি সেন্সলেস হয়ে যাই আধ ঘন্টা পর। তারপর সকালবেলা যারা যারা সব ডিউটিতে আসে রেলের কর্মী সবাই আসে, সবাইকে ওই দাদা বলে। সেই দাদার বাড়ি যাওয়ার সময় আমিও বাড়ি যাব, কারণ আমরা রাতে থাকি, আমরা সকাল ছটা সাতটার দিকে সব চলে যাই। তো যারা সকালবেলা আসে সবাইকে ওই দাদা বলে রাতের বেলা আমার সাথে কি ঘটে ঘটনাটা। তো আমি যখন হুঁশ আসে সবাই আমাকে জল টল দিয়ে তোলে। তো সবাই তখন বলছে যে কি দাদা রাতের বেলা কি দেখেছো? তখন জানতে পারি যে ওইটা একটা পিচাস বলে না, পিচাস, ওই একটা পিচাস ওখানে কি মাঝে মাঝেই ওরকম প্ল্যাটফর্মে, ও নাকি প্ল্যাটফর্মে ওই অনেকে আছে না যে রাতের বেলা দেখবে যে দুপাল্লা ট্রেনগুলো যায় রাতের বেলা, অনেকে পটি করে বাথরুম করে এরকম করে, তো ও নাকি প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে সেই নোংরাগুলোকে চেটে চেটে খায়, ওটা নাকি একটা পিচাস। তো সবাই বললো যে ও মানুষের ক্ষতি করে না আজ পর্যন্ত, আজ পর্যন্ত নাকি এত রেলকর্মী রাতের বেলা সার্ভিস করেছে মানে ডিউটি দিয়েছে, অনেকেই নাকি তাকে দেখতে পেরেছে, কিন্তু হ্যাঁ ভয় লাগে তো স্বাভাবিক, ভয় তো লাগবেই, কিন্তু সে নাকি কাউকে ক্ষতি করে না, আজ পর্যন্ত কারোর সেরকম কোনো ক্ষতি হয়নি। তো এই তো গেল একটা ঘটনা। আরো একটা ঘটনা আমার হাজবেন্ড বলে, এটা অনেক পর, প্রায় সাত আট মাস পরের কথা। বলছে বলছে দুপুরবেলা আমি রেস্ট করছি, প্রচন্ড গরমের সময় আমার যে রুম রয়েছে ওখানে আমি রেস্ট করছি। হঠাৎ করে হইচই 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 শুরু হয়ে গেল, নাকি মা আর বাচ্চা, বাচ্চাটাকে নিয়ে মাটা স্কুলে যাচ্ছিল দিতে, দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে গাড়ি এসে ধাক্কা মেরে দিয়েছে। তো প্রায়শই মানে এসব রেলের যারা কাজ করে, রেলের কর্মী, তারা এগুলো প্রত্যেক দিন দেখে যে এখানে ওখানে একটা না একটা মৃত্যু, গরু ছাগল মানুষ, মানে তাদের জীবনের কোনো মূল্য নেই, ধাক্কা খাচ্ছে, কেউ সুসাইড করছে, এরকম কেউ ভুল ভ্রান্তি তাড়াহুড়ো করে যাচ্ছে, এরকম মৃত্যু তো লেগেই রয়েছে প্রত্যেক দিন। যে কত মানুষ ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত মানুষ যে সুসাইড করে, মানে ধারণার বাইরে। সেখানে গিয়ে তখন আমার হাজবেন্ড বলে যে হই হই হচ্ছে, তো আমিও গেলাম, সবাই আমরা রেলকর্মীরা একে একে গেলাম। তো গিয়ে দেখলাম যে মা আর বাচ্চা দুজনেই কাটা পড়েছে। তো সেখানে গিয়ে আমরা জিআরপিএফ তো আমরা সেই জিনিসটা হ্যান্ডেল করতেই হবে, তো বডিগুলোকে নিয়ে যাওয়া হয়, যাই হোক তাদের বাড়ির লোক খবর দেওয়া হয়, তাদের বাড়ির লোক খবর পেয়েই যায়, আসে, তারপর যা হোক সেই জিনিসটা কিন্তু মিটে যায়। এইবার ঘটনাটা ঘটে সন্ধেবেলা উনি একটু বাইরে বেরোন বাজার করতে, আর তখন বাজার করে যখন উনি বাড়ি ফিরছে, বলছে রেল লাইনের গেটের সামনে আমি দেখছি যে একজন মহিলা আর একটি বাচ্চা একদম মানে মিডিল রেল লাইনের একদম মিডিল পোর্শনে দাঁড়িয়ে রয়েছে দুজন। তো আমি সাইকেল নিয়ে যখন বাড়ি ফিরছি, ওই রেলগেট পার করে আসতে হয়, যখন আমি বাড়ির দিকে আসছি তখন দেখছি যে দাঁড়িয়ে রয়েছে এরকম। আমি না দেখে ভাবলাম বাবা এরকম মানে রেল লাইনের উপর কেন দাঁড়িয়ে রয়েছে, সুসাইড টুসাইড করতে এসেছে নাকি? আর আমি যেহেতু অনেক রেলে কাজ করি, তো আমি ট্রেনের বিষয় নিয়ে আমার না অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, আমি দেখেছি এরকম সুসাইড কেস, এরকম অনেক কেস আমি দেখি। তো আমি তখন ভাবলাম সরি আমি তখন ভাবলাম যে আহারে মনে হয় বাড়িতে অশান্তি টশান্তি হয়েছে, বাচ্চা আর মা দুজনেই মরতে এসছে। তো আমি আবার ভেবে ভাবলাম যে সাইকেলটা আমি গেটটা পেরিয়ে রাখি, রেখে যাই ওদের কাছে, গিয়ে বকা দিই তাহলে চলে যাবে। তো সেই ভেবে আমি যখন সাইকেলটা নিয়ে, গেটটা তো বন্ধ, গেট থেকে বের করে আমি পাশে সাইকেলটা লক করে রাখি, রেখে আমি সেইখানে যেখানে বাচ্চাটা আর মাটা দুজনে দাঁড়িয়ে রয়েছে, ওরা দাঁড়িয়ে রয়েছে কিরকম সেটা হচ্ছে গেটের গেটের দিকে হচ্ছে তাদের পেছন, আর ওই দিকে মানে রেল লাইন চলে গেছে ওই দিকে ওদের মুখ, মানে আমি তাদের পেছনটা দেখছি, আমি কিন্তু বাচ্চা তার মায়ের মুখ দেখতে পাচ্ছি না। তো আমি আস্তে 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 হেঁটে যাই, হেঁটে গিয়ে আমি বলছি ও দিদি ওখানে দাঁড়িয়ে আছেন কেন, কি হয়েছে, ও দিদি এদিকে আসুন এদিকে আসুন। তা আমি যখন বলছি তখন দেখছি আরো দুজন আসছে, তারা বাইক নিয়ে আসছে। তো তাদেরকে তারা এসে দাঁড়ায়, গেট তো ফেলা রয়েছে, আমি তাদেরকে হাত দিয়ে চিল্লে ডাকি, এ ভাই একটু এদিকে আয় তো। তো তারা আবার দুজন দৌড়ে আসে, খুব ভালো ছেলে দুটো দৌড়ে আসে। আসতে তখন আমি বললাম যে দেখ তো মেয়ে ছেলেটা মনে হয় সুসাইড করতে এসছে, বুঝেছিস? আর বলিস না রে ভাই, এই ট্রেনের কাজ করা যে কত জ্বালা, ট্রেনে চাকরি করি তো জানি রেলে চাকরি করাটা কতটা মুশকিল, রেলে চাকরি করতে গেলে যে কত মৃত্যু চোখের সামনে দেখি প্রত্যেক দিন, ছোট বড় বুড়ো সুসাইড করতে আসে, এরকম দেখে দেখে না আর ভাল লাগে না। ওদেরকে বলছি, ওরা দুজন হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে। তখন আমি বললাম কি ভাই ট্রেন তো আসবে, ট্রেন কিন্তু আসবে ওই লাইনেই, তখন কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে। আমি তখন বললাম যে দেখ ট্রেন আসবে এই লাইনেই, আর ওই লাইনেই মা আর বাচ্চা দুজনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে ওই দিকে, ঠিক আছে, লাইন ধরে হাঁটছে, মানে যেহেতু আমি চিল্লেছি যেন আমি ধরে নেবো, যেন ওরা তাড়াতাড়ি হেঁটে চলে যাচ্ছে। তো ছেলে দুটোকে আমি বলি যে চল তো ভাই আজকে এরকম করে বাড়িতে অশান্তি ঝামেলা হবে আর এরকম ভাবে মরবে সব, আজকে চল আমার সাথে চল। আমার খুব রাগ হয় জিনিসটা। তো আমি ছেলে দুটোকে নিয়ে ওই ট্র্যাকের উপর থেকেই কিন্তু আমি যাচ্ছি ওই বাচ্চা আর বউটাকে উদ্ধার করতে। বিশ্বাস করবে না, আমি যত কাছে যাচ্ছি, আমার সাথে ছেলে দুটোও রয়েছে, আমি যত কাছে যাচ্ছি আর আমি তাদের কাছে আর পৌঁছতে পারছি না। মা আর ছেলে দুজনে কিন্তু জোরে হাঁটছে আর আমরা দৌড়াচ্ছি, আমরা কেন তাদের ধরতে পারছি না? আমি কিন্তু সেই আমার সেন্সই নেই যে এটা মানুষ না, এটা অন্য কিছু। আমি কিন্তু সত্যিই দৌড়াচ্ছি পেছনে। তখন ওই ছেলে দুটো আমাকে বলছে, ও দাদা, ও দাদা, আমরা দৌড়ে একটা মহিলাকে ধরতে পারছি না, আপনি কার পেছনে যাচ্ছেন? ওটা কোনো মহিলাই না, ও মনে হয় আগেই মারা গেছে, কোনো প্রেত আত্মা, দাদা আমরা যাবো না, আপনি গেলে যান। আর সত্যি কথা বলতে পেছনে ট্রেন ঢুকছে তখন। আমাকে তখন ছেলে দুটো যখন বলে, আমার না কি জানি আমি কোন ধ্যানে ছিলাম, আমার সম্বিত ফিরে এলো। আমি না সাথে সাথে পিছনে দেখি ট্রেন হরেন দিচ্ছে, আমি ট্র্যাক থেকে সরলাম, ট্রেন চলে গেল পাশকা দিয়ে। ছেলেগুলো বলল একটা বিপদ হয়ে যেত আজকে যদি ওই ছেলে দুটো বাইক না নিয়ে আসতো, আমি তো ওদেরকে বাঁচানোর জন্য পেছনে পেছনে দৌড়াতাম। যে আমি তো একটা ধ্যানের মধ্যে চলে গেছি যে আমি দৌড়ে একটা পুরুষ মানুষ হয়ে আমি ট্র্যাক থেকে দৌড়াচ্ছি রেল লাইন থেকে, আর তারা জোরে হাঁটছে, বাচ্চাটা আর মাটাকে আমি ধরতে পারছি না, আমি যতই দৌড়াচ্ছি আমি তাদের পেছনেই রয়েছি, এটা কিভাবে সম্ভব হয়? আজকে ওই ছেলে দুটোর জন্য আমার জীবনটা রক্ষা পায়। তারপর থেকে আমি এখনো পর্যন্ত কিন্তু রেলে সার্ভিস করে যাচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু আর এরকম ভুল কোনোদিন হয়নি। আর এখনো পর্যন্ত প্রত্যেক দিন আমি এরকম সুসাইড, এরকম রেলে কাটা পড়া প্রত্যেক দিন দেখতে হয় আমাকে। তো যাই হোক, আমাদের দিদিভাই ঘটনাটা পাঠায়। দর্শক বন্ধু, ঘটনাটা তোমাদের কেমন লাগলো? দিদিভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ঘটনা দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে দর্শক বন্ধু, আমাকে অনেকেই কমেন্টস করো তোমরা যে দিদিভাই এরকম রেলের ঘটনা দাও, রেলের ঘটনা দাও। তো আমার কাছে ঘটনা আসলে আমি অবশ্যই দেবো। ঘটনাটা আমার কাছে এসেছিলো, আমি পট করে তুলে নিয়েছি, কারণ ঘটনাটা আমার সত্যি দুর্দান্ত লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। আজকে আসবো স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ যেরকমভাবে করছো করো, ডিএম করো, বাংলা হিন্দি ইংলিশে আমাকে ভয়েস মেসেজ করে পাঠাতে পারো, দেন চাইলে আমার সাথে কথাও বলতে পারো। তবে তোমরা আমাকে কথা বলতে গেলে অবশ্যই কমেন্টসে জানাও, হোয়াটসঅ্যাপে এসে আমি সময় করে তোমাদের সাথে কথা বলে নেবো। আজকে আসবো, যেতে যেতে বলবো সোনা বসাক ফোরটিন আমার ইনস্টা আইডি, ওখানেও তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেলও করতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, সবাই শিবরাত্রিরে খুব ভালো করে পালন করো। আজকের মতো টাটা, গুড নাইট।